হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Geeta LLB সিরিয়ালের আপডেট নিয়ে। অঙ্কিতের বাবা গীতার ফোনটা পেয়েই কেমন যেন করতে শুরু করে। কি ব্যাপার, তুমি এরকম কেন করছো? তুমি তো জানো সঞ্জয় চৌধুরীর কেসে আমার নাম রয়েছে, সেগুলো নিয়ে আবার ঘাটাঘাটি শুরু হয়েছে। বাড়িতে আমার ছেলের বিয়ে, আত্মীয় স্বজন আসবে, প্রতিবেশীদের কাছে কি মুখ দেখাবো বলো তো? আমার ছেলের একটা সম্মান রয়েছে, তোমার একটা সম্মান রয়েছে, আমার নিজেরও তো সব কিছু আমি হারিয়ে ফেলবো। এখন যদি এই পরিস্থিতিতে আমাকে কোর্টে গিয়ে হাজিরা দিতে হয় তখন কি ঘটবে ভেবে দেখেছো? আমি এগুলো চাই না। তাই ফোন করে জানিয়ে দিলাম যে আমাকে ফোন করেছে সে যেন আর কখনো ফোন না করে। এই কেসটা আমাদের বস অফিসের ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, কারণ অফিস থেকে উনি মিসিং হয়েছিল। তারপরেও এত বছর পরে যে এই কেসটা ঝর্ণা চৌধুরী আবারও খুলবে, আবারও এত ঘটনা ঘটবে, সেগুলো আমি কখনো ভাবতেও পারিনি। আজকে আমার ছেলে জানতে পারলে কি হবে বলো তো? তুমি চিন্তা করো না, তুমি তো কোনো অন্যায় করোনি, তুমি তো অপরাধী নও, আমি জানি। আমি অন্যায়কারী বা অপরাধী কোনোটাই নই, কিন্তু এগুলো তো প্রমাণ সাপেক্ষ বলো। কোর্টে গিয়ে বারবার সাক্ষ্য প্রমাণ দেওয়া, এগুলো তো খুব খারাপ একটা হয়ে যাবে না বিষয়টা? কি হয়েছে কি? তুমি এতটা কেন চিন্তিত বলো তো আমাকে? এই যে শপিং করা হলো তোমাদের? হ্যাঁ, মেহেকের বাড়িতে কিছু কাপড় চোপড় রয়েছে আর আমি কিছু এনেছি, দেখো তো তোমাদের পছন্দ হয় কিনা। কি হয়েছে বলো? একটা কেসে আমার নাম চলে এসেছে, যেখানে আমাকে ডাকা হতে পারে কোর্টে। একটা ফোন এসেছিল, মহিলার ফোন। কে দেখি নাম্বারটা, খুব তো চেনা চেনা লাগছে। তখনই নিজের ফোনে তুলে দেখতে পারে এটা গীতা LLB-র নাম্বার। বলে, বাবা তুমি চিন্তা করো না, তোমাকে কোর্টে যেতে হবে না, আমি তোমাকে বলছি, এই দায়িত্বটা আমি নিলাম, তুমি বাড়িতেই থাকবে, বিয়ের অনুষ্ঠানও সুষ্ঠু মতো হবে, আমি যাচ্ছি। মা, আমার জন্য এক কাপ কফি পাঠিয়ে দাও না আমার রুমে, আমার খুব মাথাটা ধরেছে। তুই কি চিনেছিস যে এটা কার নাম্বার? সেসব নিয়ে তোমাকে মাথা গলাতে হবে না বললাম তো, আমি আছি না তোমার পাশে। অঙ্কিত বাইরে চলে যায়। বুঝলে তোমার ছেলে কিছু একটা লুকোনোর চেষ্টা করছে, আড়াল করছে। আমি মনে হয় এই নাম্বারটাও ট্রেস করতে পেরেছি এবং কার সেটাও জেনে গেছি, যার কারণে এরকম চুপচাপ হয়ে ও মাথা নিচু করে চলে গেল। ও কিছু একটা ভাবছে নিশ্চয়ই। অঙ্কিত গীতাকে ফোন করে আর বলে যে আপনার সঙ্গে কিছু কনফিডেন্সিয়াল কথা আছে সঞ্জয় চৌধুরীর কেসের বিষয়ে। তার মানে? বলুন, তুমি কিছু জানতে পেরেছো অঙ্কিত? তোমার বাবার নাম জড়িয়ে আছে এই কেসের মধ্যে। তুমি বলো যদি কিছু জেনে থাকো, আমার এই কেসটা জেতাটা খুব জরুরি এবং এই কেসের আসল অপরাধীকে আমাকে ধরতেই হবে। অঙ্কিত সবটা শুনে অবাক হয়ে যায়। এদিকে গিনি কবিতা পড়ছে তার নিজের ঘরে। তখনই সার্থিক এসে বলে, সারাদিন কবিতা পড়ো, এখন তুমি কবি হবে, কবিতা লিখবে, আরও কত কিছু করে বেড়াবে। ওই কবির তোমার মাথায় এইসব কিছু ঢুকিয়েছে, যার কারণে তুমি এগুলোই ভাবছো। জোরে লাউড মিউজিক দিয়ে শুনতে শুরু করে। গিনি বলে, বন্ধ করো না, আমার মিউজিক শুনতে ইচ্ছে করেছে, আমি সেটাই করব। রবি ঠাকুরের নাম শুনেছো কোনোদিন? হ্যাঁ শুনেছি, তার কবিতা পড়ছি। হ্যাঁ তুমি তো এখন কবিতাই পড়বে। রিমোটটা কোথায়? বন্ধ করবো এই বাজনাটা। তোমার এই ধুমধারেক্কা বাজনা খুব ভালো লাগে তাই না? এটাকে সম্বোধন করাটা ভুল করলে।
মিউজিক সবারই পছন্দের, তাহলে কেন তুমি এরকম করছো? আমি কিছুই করিনি, বন্ধ করবোই আমি। রিমোটটা নিয়ে গিনি বন্ধ করতে চায়নি, তখনই কাড়াকাড়ি করতে গিয়ে গিনি বিছানায় পড়ে যায় আর সার্থিকও তার ওপরে পড়ে। কি ব্যাপার, তুমি তো আমার স্বামী না, আসামি। বউকে কখনো পূর্ণ মর্যাদা দিতেই পারোনি। আমি আজকে কত বছর ধরে তোমার এই ঘরে থাকছি, তোমার পাশে থাকছি, বউয়ের মর্যাদা দিয়েছো আমাকে? তাহলে এখন কেন একটা পর নারীর উপর এরকম করে পড়ে আছো, শুয়ে আছো বলো তুমি? ওঠো। সার্থিক উঠে বসে, বলে তোমার সঙ্গে পারবো না। আরে হ্যাঁ, বাবার ল্যালিপুলু ছেলে, ছোট্ট খোকা বাবু আমার, তুমি একদম চিন্তা করো না। এইসব বলে আমাকে একদম চালাবে না বলে দিচ্ছি। কেন? যাও না, তোমার কবি বুঝছি তোমাকে সমুদ্রের জলে মিশিয়ে দেবে, আকাশে ভাসিয়ে দেবে, নীল করে দেবে, সেই সব কিছু তোমার ভালো লাগছে? আমি ইংরেজি স্কুলে লেখাপড়া করেছি, আমি এসব বাংলা কবিতা পড়ি না, কখনো পড়ারও ইচ্ছে হয়নি। ইংরেজি যে কোনো কবিতা আমি বলতে পারি, তাই বুঝি? তাহলে এখানে কেন বসে আছো? বিদেশে যাও না। এই বাঙালি দেশে থাকবে আর তুমি ইংরেজি ভাষায় কবিতা বলবে, তাহলে তো হবে না। বাংলাটা একটু শিখে নাও, যেটা তোমার প্রয়োজন শেখার। দেখো, একদম বেশি বাড়াবাড়ি করবে না, আমি এখানে থাকবোই না। তুমি নিজের বউকে ধরে রাখতে পারোনি, বউকে ভালোবাসতে পারোনি, বউয়ের যত্ন নিতে পারোনি, তাই তোমার বউ অন্য কারো দিকে চলে গেছে। তার মানে আমার প্রথম ভালোবাসা তুমি ছিলে। হ্যাঁ, সেজন্যই তো আমাকে জোর করে ধরে বেঁধে বিয়ে করেছিলে, সেটা অন্যায় করে ফেলেছি। এত এত বছর তোমার ওপর সময় ইনভেস্ট করাটা আমার বেকার হয়ে গেছে। এখন আমার মন গলে গেছে, তোমার বউয়ের মন ড্রাইভেট হয়ে এখন কবির দিকে চলে গেছে। কবির ভালোবাসার গভীরতায় আমি ডুবে গেছি। আমি এখন কবির কাছে যাবে তুমি? আমি ঘরের বাইরে গিয়ে থাকবো, হলরুমে। সেখানে গিয়ে শোবো এবং সবাইকে দেখাবো তোমার সাথে আমার সম্পর্কের অবনতি, তোমার বাপকে বিশেষ করে দেখাবো। কি গিনি, তুমি যাবে না? যাবো আমি। হাত ধরে টানা হেঁচড়া করতে শুরু করে। দেখো, তুমি এরকম করে আমাকে একদম আটকাবে না বলে দিচ্ছি। কেন? স্বামী স্ত্রীর ঘরের কথা ঘরে থাকবে, তুমি বাইরে গিয়ে সবাইকে দেখালে লোকে কি বলবে যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, আমি তোমাকে ঘর থেকে বের করে দিয়েছি, এটা আবার ভাবো? তুমি তো স্বামী নাও, আসামি, সরো বলছি। এরপরে গিনি বেশি জড়াজড়ি করলে সার্থিক তাকে কোলে তুলে বিছানায় এনে শুইয়ে দেয় আর বলে এখানেই থাকবে, একদম নড়বে না। আমি কিন্তু চ্যাম্পিয়ন ছিলাম মারপিটে। আমি এক্ষুনি গিয়ে বলে আসছি কাজের মেয়েকে কিছু কাজের কথা, তারপরে চলে আসবো। তুমি কোথাও গেলে তোমার ঠ্যাং খোড়া করে দেবো বলে দিচ্ছি। সার্থিক বেরিয়ে যাওয়া মাত্রই তখনই তার বিচ্ছু তিনটে বোন চলে আসে, বলে কি হলো, কি আবার হবে? কবির কবিতা শুনে লুচির মতো ফুলছে আর জ্বলছে। আমি তো এটাই চেয়েছিলাম, আর যার কারণে আজকে দেখলে তো কি রকম করে আমাকে কবিতার কথা শুনলেই রেগে যাচ্ছে। গান চালিয়ে দিয়েছিল, গান শুনতে পারেনি বলে আরও রাগ করেছে। আমি তো এরকমটাই চেয়েছিলাম। সার্থিক যে আমাকে আস্তে আস্তে ভালোবেসে ফেলেছে, আমার প্রতি দুর্বল হয়েছে, সেটা আমি বেশ বুঝতে পারছি। আর এত বছরেও আমাদের মধ্যে সম্পর্কের যে দূরত্ব ছিল সেগুলো মিটে যাচ্ছে কেবল। বহু বছরের পুরনো সেই দূরত্ব এত তাড়াতাড়ি ঘুচবে আমি ভাবতেও পারিনি। সার্থিক নেই, তাই সবাই মিলে গল্প শুরু করে দিয়েছে। সার্থিক আসার আগে আমাদের যেতে হবে, তা না হলেও টের পেয়ে যাবে। তখন কি ঘটবে একবার ভেবে দেখেছো?
ঠিক আছে, তাহলে আমরা এখন যাই। যদি আজকে রাত্রে তোমাদের ফুলশয্যাটা হয়ে যায় তাহলে কালকে কিন্তু গল্প শোনাবে, আমরা কিন্তু সেই আশায় থাকলাম। এই বলে চলে যায়। কী ব্যাপার, ওই তিনটে বিচ্ছু এখানে কেন এসেছিল? কবিতা শুনতে। রবীন্দ্রনাথের কবিতা ওদের খুব ভালো লাগে। ওই কবিতা ছাড়া আর কোনো কথা নেই তোমার মাথায়, তাই না? ওই কবিকে পাই আগে খালি। চশমাটা খুলে রেখে সার্থিক বিছানায় শুয়ে পড়ে। গিনিকেও শুতে বলে। গিনি খুব খুশি হয়ে যায়, একাত হয়ে শুয়েছে বইটা কবিতার বুকে জড়িয়ে, আর ভাবছে, সার্থিক তুমি নিজেও হয়তো জানো না তোমার নিজের অজান্তে আমি তোমার কাছে কতটা প্রিয় হয়েছি। তোমার যে আমাকে কতটা প্রয়োজন সেটা তুমি আস্তে আস্তে রিয়েলাইজ করবে যখন, তখন বুঝবে। আমি তোমাকে ছেড়ে কাউকে ভালোবাসিনি আর কখনো বাঁচতে পারবও না। তোমার ভালোবাসা পাওয়ার জন্য এটা একটা অভিনয় করছি, সেটা তুমি বুঝবে। আর যেদিন বুঝবে সেদিন আমি তোমার রঙে নিজেকে রঙিন করে নিতে চাই। রাত পার হয়ে ভোর হয়ে যায়। গীতা এলএলবি আর এক মুহূর্ত সময় নষ্ট না করে চলে যায় ঝর্ণা চৌধুরীর বাড়িতে। বলে, আপনি প্রেস ব্রিফিং করছেন, খবর পেয়ে গেছেন? হ্যাঁ। আপনি এটা করবেন না কেন? কারণ সেটা করলে আপনার গুপ্ত শত্রুরা যারা আড়ালে লুকিয়ে আছে তারা সবাই সজাগ হয়ে যাবে এবং আপনার ওপর অ্যাটাক হতে পারে, এই কেসটা অন্যদিকে মোড় নিতে পারে। না, আজকে সোশ্যাল মিডিয়ার যুগে আমি নিজের অধিকার, নিজের লড়াই নিজে লড়ব, যাতে করে আমি আমার অধিকারটা আমার স্বামীকে খুঁজে পেতে পারি। ঝর্ণা চৌধুরী, আপনি বুঝতে পারছেন না, প্রেস মিটটা আপনি কার বিরুদ্ধে করবেন? অগ্নিজিৎ মুখার্জির তো, তার মান সম্মান চলে যাবে। আপনি কেন এগুলো করছেন? ও, তার মানে নিজের শ্বশুরমশাইয়ের সম্মান রক্ষা করতে আপনি এখানে এসেছেন? না, কারণ আমি যখন কেস কোনো হাতে নেই তখন আমি আমার শ্বশুরমশাইয়ের পরিবারের হয়ে লড়াই করি না। আমি যখন বাড়ির বউ থাকি তখন তাদের জন্য আমি লড়ব। আমার কোর্টের ভেতরে আমি আমার পেশাটাকেই সম্মান করি, যেটা ন্যায়সঙ্গত সেটাই করি। আপনি গীতা এলএলবির জীবন কাহিনী হয়তো জানেন না, একটু সার্চ করুন নেটে, একটু দেখুন কি কি কেসে আমি জিতেছি এবং কোন কোন ক্রিটিক্যাল কেস আমি এমন এমনভাবে সলভ করেছি। আপনি যা কিছু করছেন ভজন মিত্তিনের কথাই করছেন তো? ওই ভজনের আমি কাছা খুলে দেব প্রেস মিডিয়ার সামনে। আপনি শুধু দেখতে থাকুন না ঝর্ণা দেবী কি হয়। আপনাকে ভালোই ভালোই বলছি, এই প্রেস মিটটা বন্ধ করুন। না, হবে না, কারণ প্রেস মিটের সমস্ত আয়োজন করা হয়ে গেছে। আমি সেখানে যাব, কথা বলবো। তাহলে ঠিক আছে, এই গীতা এলএলবিকেও আপনি সেখানে পাবেন। তার মানে আমি সেখানে যাব এবং লোকের সামনে, প্রেসের সামনে নতুন করে একটা অ্যানাউন্সমেন্ট হবে, নতুনভাবে এই কেসটা আমি কি করে ইনভেস্টিগেশন করব আর কিভাবে সবার কাছে পৌঁছে দেব সেটা আমি ওদের সামনেই বলবো, আপনাকে নয়। এই সমস্ত কথা শুনে ঝর্ণা চৌধুরী অবাক হয়ে যায়। বলে, আমি জানতাম আপনি আমাকে ন্যায় বিচার পাইয়ে দিতে পারবেন না, কারণ আপনি তো অগ্নিজিৎ মুখার্জির পুত্রবধূ, আপনি তো তার দিকে টানবেন, আর সে কারণেই আপনি ভজনের উপর বিশ্বাস করছেন। আপনি ভাবতেও পারছেন না ওই কাল সাপটা আপনাকে কিভাবে ছোবল দেবে। ও অগ্নিজিৎ মুখার্জির জুনিয়র, যে কোর্টে ডেটের ওপর ডেট ফেলে আপনাকে এত দিন ঘুরিয়েছে, সেই জুনিয়রটার ওপর আপনি বিশ্বাস করতে পারছেন? অথচ আমার ওপর বা অগ্নিজিৎ মুখার্জি কারোর ওপর ভরসা নেই আপনার। আপনাকে ডোবাবে ওই ভজন মিত্তির। ওর কথা শুনে আপনি যা করতে যাচ্ছেন তাতে করে নিজের সঙ্গে সঙ্গে বিপদ বাড়বে।
আপনি বলুন আমাকে কেন এগুলো বুদ্ধি দিয়েছে ও? নিশ্চয়ই বলেছে যে আপনার হাতে ডকুমেন্ট, প্রমাণ সব কিছু তুলে দেবে, কিন্তু সেগুলোর কোনোটাই ও দিতে পারবে না, কারণ ওর কাছে কিছুই নেই। আমি তো ওকে ভালো করে চিনি, ও একটা বিষধর সাপ যে আপনাকে ছোবল দিয়ে শেষ করে ফেলবে। এখনও সময় আছে, ওর সমস্ত প্ররোচনা থেকে আপনি বেরিয়ে আসুন। কারো না কারো ইন্ধনে যে আপনি এগুলো করছেন আর সেটা যে ভজন, আমি খুব ভালো করে সেটা জানি। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গিনির প্রেমে হাবুডুবু খাচ্ছে সার্থিক, কোলে তুলে বিছানায় একসাথে থাকলো। আজকে যেভাবে গিনি বুঝতে পারছে যে না, গীতা এবং অগ্নিজিৎ মুখার্জির সমস্ত পরিকল্পনাগুলো সঠিক, তাদের কারণেই আজকে নিজের স্বামীর সঙ্গে এক খাটে শুতে পারলো সে, নিজের সমস্ত অধিকারগুলো আদায় করতে পারছে। এমনকি গিনি যাকে ভালোবাসে সেই মানুষটাও তাকে ভালোবেসে কাছে টেনে নিল। এর সব থেকে বড় কারণ হচ্ছে যে সার্থিক গিনিকে ভালোবাসে, সে কখনোই চায় না অন্য কারোর সাথে গিনিকে দেখতে, আর যার জন্যই এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।